গো, মুখের মধ্যে ওটাকে চেপে আছে, ওটা খোল।
বিদেশে আমাদের উইকেন্ড মানেই হলো হাজার একটা ঘরের কাজকর্ম, আর তার সাথে অবশ্যই বাজার দোকানটা সেরে রাখা। আজকেও তাই সকাল সকাল ঘরের সমস্ত কাজকর্ম মিটিয়ে রেখে তারপর বেরিয়ে পড়লাম সবাই মিলে বাজার করতে। আর আমাদের এই বস্তার মতন মোটা মোটা জ্যাকেটগুলোকে দেখে বুঝতেই পারছেন ঠান্ডা এখানে প্রচণ্ড বেশি। এখন বেশ ভালো রকম ঠান্ডা পড়ে গেছে, আর তার সাথে হাওয়াও বইছে। চলে এসেছি আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে যে শপিং সেন্টারটা আছে সেখানে, কারণ এখানে এলে সবকটা দোকান একসাথে পেয়ে যাব। তো প্রথমে এলাম দ্য ওয়ার্কসে। আর এখানে না আমার ঢুকতে ভীষণ ভয় লাগে আমার ছেলের জন্য, কারণ প্রচুর খেলাধুলার জিনিস ভর্তি। ও অবশ্য অন্যান্য খেলাধুলার জিনিস নিয়ে অতটা বায়না করে না, ওর বায়না হচ্ছে শুধুমাত্র গাড়ি দেখে। তো কুহু ওর কিছু দরকারি জিনিসপত্র এখান থেকে কিনে নিয়েছিল, আর সেই সুযোগে টুকুও এখান থেকে একখানা বেশ গাড়ি কিনে নিল ওই দোকানটা থেকে। তারপর চলে গিয়েছিলাম পাউন্ডল্যান্ডে। পাউন্ডল্যান্ড থেকে কুহুর জন্য দুখানা গার্ডার আর এক প্যাকেট ক্যান্ডেলও কিনে নিলাম, কারণ সামনেই কালী পুজো আসছে। আমাদের ওই 14 প্রদীপ জ্বালাতে হয় কালী পুজোর আগের দিন, সেই সবের জন্য। তো যাই হোক, এইসব টুকটাক কিছু কাজকর্ম মিটিয়ে তারপর চলে এসেছিলাম অলডিতে আমাদের সাপ্তাহিক বাজারটা সারতে। আমার ছেলে তো আবার প্রচুর পরিমাণে ফলের রস খায়, আর সেই কারণে এই যে এই প্যাকেটে করা ফ্রুট জুসগুলো, তো এগুলোই নিয়ে যাই, কারণ এগুলোর না কোয়ালিটি হয় ভীষণ ভালো। তো এখানে টুকটাক প্রয়োজনীয় বাজারগুলো সারতে সারতে একটা জায়গায় এসে দেখি এখানে আবার প্যাকেটে করা পেঁয়াজের পকোড়া বিক্রি হচ্ছে।
সবই পুরো একদম ইয়ে করা আছে, মানে ছাড়বে হয়ে যাবে।
মনে হয় ওটাকে গিয়ে খালি ভাজতে হবে।
আর এই যে পাঁপড়,
পাঁপড় যা দাম দেখো না, ওই 4-5টা পাঁপড়ের নাকি 109 টাকা দাম।
সেটা আলাদা জিনিস। মশলা চিলি সস, এটা ভাজি সস।
এইটা একটা নিয়ে দেখি।
ও এই সঙ্গে আবার সস আছে আলাদা আলাদা, ভাজি সস, মশলা সস, টমেটো, অনিয়ন ইয়ে চাটনি।
এখন আমাদের ইন্ডিয়ান অনেক ধরনের খাবার দাবারই দেখি এই সমস্ত ব্রিটিশ স্টোরগুলোতে বিক্রি হচ্ছে। তো যাই হোক, ওই একটা প্যাকেট নিয়ে তারপর এখান থেকে একখানা ট্যাকোসের প্যাকেট নিয়ে নিলাম। একটা আবার দেখছি ট্যাকোস বোলের প্যাকেট আছে, মানে বোল শেপের ট্যাকোসগুলো হবে। তবে এগুলোর থেকে এমনি যে নর্মাল শেপের ট্যাকোসগুলো হয় সেগুলোই আমার বেশি ভালো লাগে। তো আজকে আবার এখান থেকে একটা ডাবল ডেকার ট্যাকোসের প্যাকেট নিয়ে নিলাম। এখন তো এখানেও ফেস্টিভ সিজন চলছে, মানে আর কিছুদিন বাদেই আছে হ্যালোউইন, তারপরে ক্রিসমাস। তো সেই কারণে কত রকমের চকলেটও এখন দোকানগুলোতে সব বিক্রি হচ্ছে। আর হ্যালোউইন উপলক্ষে নানান ধরনের যে কুমড়ো বিক্রি হয় সেটা তো আগের দিনই আপনাদেরকে দেখিয়েছিলাম। তো এই সাদা কুমড়োটা আমরা কখনো খাইনি, তো তাই ওই একখানা সাদা কুমড়ো আজকে কিনে নিলাম। আর ব্যাস, এই হচ্ছে মোটামুটি আমাদের সাপ্তাহিক বাজার।
বাজার সেরে তারপর চলে এলাম মাছের বাজারে মাছ কিনতে। এটাই হচ্ছে আমাদের বাড়ির কাছাকাছির মধ্যে টাটকা মাছের বাজার। প্রায় এক মাসের বেশি হয়ে গেছে আমরা দেশ থেকে ফিরেছি, আর তারপর থেকে একটা দিনও আমাদের মাছ খাওয়া হয়নি। তার কারণ হচ্ছে এর মধ্যে কোনো দেশীয় দোকানে যায়নি যেখান থেকে দেশীয় মাছ কিনতে পারবো। আর বাড়ির কাছাকাছির মধ্যে এই মাছের বাজারটা প্রতিদিনই বসে, প্রতিদিনই খোলা থাকে। তবে সমস্যা হচ্ছে কি, বিকেল 5টা পর্যন্ত এই মাছ বাজারটা খোলা থাকে, তারপর বন্ধ হয়ে যায়। আর আমরা বেশিরভাগ সময়তেই যেহেতু একটু বিকেলবেলার দিকে করে আসি, তো সেই কারণে আর মাছ বাজারে অনেক দিন ধরে আসা হয়নি। এখানে মাছ বাজারটাকে দেখে বুঝতেই পারছেন প্রায় অনেকটাই আমাদের দেশের মতনই সব টাটকা মাছ এখানে বিক্রি হয়। তবে আমাদের দেশে অনেক সময়তেই যেরকম আমরা ধরুন মাছে হাত দিয়ে বা বড় মাছ কেনার সময় যেমন তার কানকোটা দেখি ভালো লাল আছে নাকি, তো এরকম অনেক কিছু করেই আমরা মাছ টাছ কিনি আমাদের দেশে। তবে এখানে কিন্তু মাছের বাজারে মাছেতে কোনো রকমের হাত দেওয়া যায় না। সব জায়গাতে অবশ্য ইংল্যান্ডে এই জিনিসটা হয় না, তবে আমরা যে জায়গাটা থেকে কিনি এখানে যতক্ষণ না পর্যন্ত আমরা মাছ নিজেরা কিনে নিচ্ছি ততক্ষণ পর্যন্ত কিন্তু মাছেতে হাত দেওয়া যায় না।
হ্যাঁ, হাত দেবে না, মাছে হাত দেবে না।
আমার কথা পিসাটি।
হ্যাঁ, অনেক ফিশ আছে।
আমার দেখো ওটন বক্সে।
হ্যাঁ, এটা ওয়াটার না, এগুলো আইস।
আজকে আবার এখানে দেখলাম বিরাট বড় বড় সাইজের পমফ্রেট এসেছিল। তো এক একটা পিসের এখানে দাম পড়ছিল 6 পাউন্ড করে, মানে ওই ইন্ডিয়ান কারেন্সিতে ধরে নিতে পারেন 600 টাকার একটু বেশি, আর তিনটে নিলে 15 পাউন্ড। এখানে আবার চিংড়ি মাছও একদম টাটকা আর খুব ভালো স্বাদের পাওয়া যায়। তো একটু ছোট সাইজের যে চিংড়ি মাছগুলো সেগুলোর ওই কেজি পড়ছিল 11 পাউন্ড করে, আর একটু বড় সাইজের চিংড়িগুলোর এখানে কেজি পড়ছিল 18 পাউন্ড। এখানকার মাছ বাজারের আরও একটা বিশেষত্ব হলো আপনি ঠিক যেরকমভাবে চাইবেন সেরকমভাবে মাছ কিনতে পারবেন। যেরকম এখানে চিংড়ি মাছ একদম ছাড়ানো আছে, তার সাথে আবার দেখুন কত রকমের ম্যারিনেট করা চিংড়ি মাছ আছে। শুধুমাত্র চিংড়ি মাছই নয়, এমনি অন্যান্য আরও অনেক ধরনের মাছই এখানে একদম পুরো ম্যারিনেট করে বিক্রি হয়। কিছু কিছু আবার চিংড়ি মাছের কাবাবও বিক্রি হয়। মাছের গায়েতে একদম মশলা মাখানোই আছে, জাস্ট বাড়িতে গিয়ে ওভেনে ঢুকিয়ে দিলেই হলো। আর কি কি মশলা কোথায় দেওয়া আছে সেই সবও লেখাই থাকে। তো যাই হোক, এগুলো হচ্ছে এখানকার মাছ বাজারের একটা বিশেষ সুবিধা। আজকে আবার এখানে এসে টাইগার প্রন দেখতে পেলাম, 100 গ্রামের দাম পড়ছিল 2.99 পাউন্ড। আর এখানে আবার দেখেছেন শুধুমাত্র লবস্টারের টেলটাই হচ্ছে এত বড়, মানে লবস্টারের লেজাটাতেই এত মাংস আছে, তার মানে এই গোটা লবস্টারটা কত বড় ভেবে দেখুন। যদি বেশ গোটা গোটা বড় মাছগুলো রাখা থাকতো তাহলে দেখে আরো ভালো লাগতো। তো যাই হোক, এই লবস্টারের এক একটা লেজের এখানে দাম পড়ছিল 14 পাউন্ড করে, মানে এই একটা লেজার দাম হচ্ছে 1400 টাকার একটু বেশি। তো যাই হোক, চিংড়িগুলোকে দেখে তো ভীষণই ভালো লাগছিল।
তবে অত দাম দিয়ে আর চিংড়ি মাছ না কিনে এখান থেকে সি বাস একটা নিয়ে নিয়েছিলাম। আর ব্যাস, মাছ, বাজার, দোকান সব কিছু কমপ্লিট। এরপরে আবার আমরা বাড়ির পথে রওনা দিলাম। আমরা সকালবেলার দিকে যখন বাজারে যাই তখন সাধারণত রান্নাবান্নাটা সেরে রেখেই যাই। আজকেও যেমন রান্না করে রেখেই গিয়েছিলাম, আর বাড়িতে ফিরে এসে সঙ্গে সঙ্গে ভাতে বসে পড়লাম। তো আজকে ভাতের সাথে করেছিলাম নারকোল ভাজা, উচ্ছে ভাজা আর হচ্ছে ঝাল ঝাল করে আলু দিয়ে একটু মাংসর ঝোল। বাচ্চাদের কম ঝালের মাংসর ঝোল একটুখানি তুলে রেখে দিয়েছিলাম। আর এছাড়া নারকোল ভাজা বা উচ্ছে ভাজা এগুলো তো ওরা কেউই খাবে না। অ্যাকচুয়ালি নারকোল ভাজাটা ভাজতাম না, তবে নারকোলগুলো না নষ্ট হয়ে যাচ্ছিল। লক্ষ্মী পুজোর সময় ওই নারকোলটা কিনে এনেছিলাম, তো আজকে তাই জন্য একটু ভেজেই ফেললাম। আর এর সাথে চাকা চাকা করে একটুখানি শসা আর পেঁয়াজ কেটে নিয়েছিলাম। ব্যাস, এই হচ্ছে দুপুরবেলার আয়োজন। মাংসর ঝোল যেটুকুনি ছিল সেটুকুনি শুধুমাত্র দুপুরবেলার মতনই, তো তাই রাতে তো কোনো কিছু রান্না করতেই হতো। আর আজকে যেহেতু ট্যাকোসটা কিনে এনেছিলাম, তাই ভাবলাম আজকে রাতে বরঞ্চ এই ট্যাকোগুলোই করব। তো প্রথমে ট্যাকোর এই প্যাকেটটা খুলে বার করে দেখি, এমনিতে তো ছোট ছোট টর্টিলা টাইপের আছেই যেগুলো দিয়ে অ্যাকচুয়ালি ট্যাকোগুলো বানানো হয়, আর তার সাথে যেহেতু ডাবল ডেকার তো তাই উপরে এক ধরনের ক্রিস্পি টাইপের জিনিস দেওয়া আছে। আর এই প্যাকেটের মধ্যে আছে মশলা, যেটা চিকেনের মধ্যে আর কি দিয়ে দেওয়া যায়। আজকে বাজার থেকে একটুখানি বোনলেস চিকেন তো কিনে এনেছিলাম, তো ওগুলোকে চটজলদি একটুখানি ছোট ছোট পিস করে কেটে নিয়েছিলাম। আর তারপর চিকেনটাকে জাস্ট বানিয়ে রেখে দিচ্ছি। দুপুরবেলা যে প্যানের মধ্যে নারকোলগুলো ভেজেছিলাম তার মধ্যেই একটুখানি তেল রয়ে গিয়েছিল, তো ওইটুকুনি তেলের মধ্যেই চিকেনটাকে তৈরি করে নিচ্ছি। আর চিকেনগুলোকে কেটে ওর মধ্যে জাস্ট একটু পেঁয়াজ রসুন দিয়েছিলাম, তারপরে একটুখানি চাপা দিয়ে দিয়েছিলাম। যখন দেখলাম একদম জলটা শুকিয়ে গেছে তখন এর মধ্যে একটুখানি চাট মশলা আর মিট মশলা দিয়েছিলাম। তারপর সবকিছু নেড়ে চেড়ে নিয়ে আর এর মধ্যে লাস্টে দিয়ে দিলাম 3 রকমের বেল পেপার আর হচ্ছে পেঁয়াজ। তবে এগুলোকে কিন্তু আমি ভালো করে ভাজবো না, কারণ বেশি ভালো করে ভাজলে আবার এইসব সবজিগুলো নেতিয়ে যাবে। তাই হালকা করে একটু নেড়ে চেড়ে তারপর এটাকে চাপা দিয়ে রেখে দিয়েছিলাম। এখন দেখতে দেখতে 7:30টার মতন বেজে গেল, তো তাই ডিনারটাকে রেডি করে নিচ্ছি। তো প্রথমে একটা ওভেন ট্রের মধ্যে ফয়েল পেপার দিয়ে দিয়েছিলাম, আর এরপরে ওই ট্যাকোসের প্যাকেট থেকে একটা একটা করে টর্টিলা বার করে তার মধ্যে খানিকটা টমেটো কেচাপ আর খানিকটা মেয়োনিজ দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এরপর ট্যাকোর যেরকম শেপ হয় তো সেই রকম শেপ দিয়ে টর্টিলাগুলো ফোল্ড করে ওই ওভেন ট্রেটার মধ্যে রেখে দিলাম। আর ফোল্ডটা যাতে খুলে না যায় তো তাই জন্য একটা কাপ দিয়ে ওই ঠেকনা টাইপের দিয়ে আর কি রেখে দিয়েছি। আর এরপরে টর্টিলার উপরে একটা ক্রিস্পি টাইপের ফোল্ড ছিল, তো সেটাও টর্টিলার উপর বসিয়ে দিয়েছি। আর এরপরে চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এইভাবেই একটা একটা করে ট্যাকো তৈরি করে নিয়েছিলাম। এই যে প্রত্যেকটা ট্যাকোই আমার তৈরি করা হয়ে গেছে। এর উপরে একটুখানি চিজ দিয়ে দিলাম যাতে দেখতেও সুন্দর হয় আর স্বাদটাও যাতে একটুখানি বাড়ে। এদিকে এগুলোও আমার রেডি হয়ে গেল। আর ওভেনটাকেও আমি প্রিহিট করে নিয়েছি 8 মিনিটের মতন।
তো এবারে ওভেনের মধ্যে আমি ওই ট্যাকোগুলোকে সব দিয়ে দিলাম, আর এটাকে বেক করেছিলাম 10 মিনিটের মতন। এই যে ট্যাকোসগুলো আমার একদম রেডি হয়ে গেছে। এরপর গরম গরম সবাইকে সার্ভ করে দিই।
হ্যাঁ,
দারুণ হয়েছে।
তুই যেমন বানিয়েছিলিস সেরকম ভালো লাগছে না?
বাহ, খুব সুন্দর হয়েছে। এবার টেস্ট হয়েছে।
হ্যাঁ, আর টেস্ট তো ভালো হবেই, তোমার চিজ আছে, চিকেন আছে, এমনি খেতে ভালো হবে।
হুম।
ঠিক আছে, ভাই খাবে কি খাবে না ওই জন্য আর ওর জন্য রাখলাম না।
ওরা সব খেতেও শুরু করে দিয়েছে, আমিও খাবো। তবে তার আগে আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।